তাহলে তাহলে আমাদের কাজ এটা নাকি?
আরো বেশি বেশি বিড়ি খাইতে হবে আর এগুলো জমাইতে হবে।
না ভাই, বেশি বেশি বিড়ি খাওয়া ভাই, আপনার ছেড়ে দিলে ভাই আমরা নতুন প্রজেক্ট এই প্রজেক্ট বাদ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা যদি যদি দেশে যদি সমস্যা না থাকে তাহলে যুদ্ধ করবো কাল লেগে।
না না, এত কষ্ট করে একটা প্রজেক্ট ইয়া করছো, এটা বাদ কেন যাবে?
হ্যাঁ আমরা হ্যাঁ
এটা থাক, আমরা আরো বিড়ি খাই তোমাদের সহযোগিতা করবো।
ভালো কথা বলেছে, আমরা কেন বাদ দেবো? Tongi government college
Government college.
Tongi
ইয়া কলেজ ইয়া তোমার কি মানে অনার্স না First year?
first year ভাই। হ্যাঁ ভাই, আমরা এই জিনিস নিয়ে চার বছর আগে থেকে কাজ শুরু করছি, কিন্তু ওইরকম ভাবে ই করে পারি নাই।
ও
ওই যে দেখেন ভাই, প্রপারলি কিন্তু সাদাই নিয়ে আসতে পারি নাই, কি কি তথ্য সব মুখে বলা।
আরে না, সাজানো দরকার নাই, এই জিনিসটা তো খুব উপকারী, এটা তো ভালোই।
খুব ভালো। হ্যাঁ
আমার ছোটবেলায় আমাদের আম্মারা ইয়া বানাইতো ওই
কাগজ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাগজ দিয়ে, হ্যাঁ
তাহলে এটা বানানো হয়েছে ওই যে ইয়ে প্যাকেট দিয়ে, তাই না? প্যাকেটের ভাতের মাড়।
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাকেট দিয়ে বানানো।
এই প্যাকেট দিয়ে।
ও, আর আর এই যে এই এগুলা দিয়ে কি
ওকে, ভালো।
এই তো বিড়ি খাওয়ার উপকারী।
বানানো যাবে?
এগুলোতে আছে তুলা জাতীয় যা কিছু বানানো যায়, যেমন আপনার সফটওয়্যার বিদ্যুৎ যে তুলা থাকে ওটা, পরে আপনার হচ্ছে ওই যে কুসুমের বিদ্যুৎ যে তুলা থাকে ওটা, এই তুলা দিয়ে আপনার হচ্ছে সুতো তৈরি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
সুতো তৈরি করার মাধ্যমে এটা থেকে আপনি কাপড় তৈরি করতে পারবেন, ফেব্রিক।
ও আচ্ছা। আর এই যে যে তামাকগুলা থাকে,
তামাকগুলো থাকে ওগুলো দিয়ে আমরা হচ্ছে কীটনাশক তৈরি করছি। কীটনাশক যদি আপনার স্যাম্পল দেখাই, হবে এই কালার।
এটার কাজটা কি?
এটা গাছ হচ্ছে আপনাদের ক্ষতি করতে পোকামাকড় আছে, ফসলের ক্ষতি করে, যেমন সিম গাছ, টমেটো গাছ, এইরকম যেগুলো গাছ যেগুলো বেয়েও চলে, মানে ওই যে একটা আর একটা প্যাঁচাই দিতে চলে, ওইগুলা গাছের উপরে আমরা অ্যাপ্লাই করছি, আমি নিজে অ্যাপ্লাই করছি, স্প্রের মাধ্যমে অ্যাপ্লাই করছি, কোনো মানে পোকাগুলো মারা গেছে, কোনো ক্ষতিকর মানে গাছের কোনো সমস্যা হয় না, আল্লাহর রহমত।
হ্যাঁ হ্যাঁ। স্প্রে স্প্রে হুম। গাছের কোনো ক্ষতি হয় নাই। আচ্ছা, আর এই যে ইয়াগুলা, এই এই ছালগুলা কি কি করেন?
ছালগুলো দিয়ে আমরা একটা লক্ষ্য আছে, এটা দিয়ে হচ্ছে মশার কয়েল বানানো সম্ভব।
সম্ভব?
একটু আমরা একটু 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 আরে ওটা ওটা আমরা সাকসেস হই নাই, ওটা কাজ করতেছি, চলতেছে, চলো।
কেমিক্যাল ইউজ করতে হবে? ও আচ্ছা।
এ না, এটা দিয়ে আপনি এটার ভিতর ঢুকাই দিচ্ছি, আমরা কিছু ঢুকাই দিচ্ছি, এটার ভিতর ঢুকাই দিচ্ছি, কাগজ তো
হুম, ও আচ্ছা, বুঝতে পারছি।
দুইটা ইউজ করে আমরা এটা
ভাই,
হুম।
তৈরি করি।
কাগজ তো ঢুকাই দেয়
আচ্ছা, এই পলিথিন দিয়ে কিছু করছেন কিনা?
ভাই। পরেই তো আমরা এটা প্রজেক্ট করছি কয়েলান।
পরে আমাদের আরেকটা প্রজেক্ট চলতেছে, কিন্তু এই জায়গায় আমাদের একটা প্রজেক্ট দেখতে দিবে, মানে আমরা ওনাদের সাথে কথা বলছিলাম অথরিটির সাথে, ওই জায়গায় লেখা ছিল যে একটা প্রজেক্ট, ওইখানে আমরা ওই প্রজেক্ট আনি নাই।
হুম হুম হুম।
এই পলিথিন দিয়া আমরা প্লাস্টিকের বক্সের ভিতরে ভরে ইকো বক্স, হ্যাঁ ইকো,
আমরা ইকোবিটস তৈরি করছি, ইকোবিটস যেটা হলো মানে পরিবেশ বান্ধব ইট, এটা আবার অন্য একটা প্রসেসিং, এটা একটা লং প্রসেসিং।
এটা কি দেওয়াল বানানো যাবে এই?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
ও
পার্সেন্ট যাবে।
বাইরের দেশে বিভিন্ন দেশে দেয়াল বানানো হয়েছে, বাংলাদেশে কেউ করে নাই, আমরাই করবো।
হ্যাঁ। ভূমিকম্পের ক্ষেত্রে কোনো ইয়ে থাকবে নাকি?
ভূমিকম্পের ক্ষেত্রে মানে এটা একটা লিমিটেশন আছে ভাই,
ভূমিকম্পে ভাই বাইরের দেশে যেটা দিছে ভাই, আপনার সাড়ে ছয় থেকে সাড়ে সাতের ভিতরে ওরা পনেরো করতে পারছে, তার উপরে একটা ভেঙে গেছে। এখন বাংলাদেশে যেহেতু ভূমিকম্প দেশ মোটামুটি ধরতে, বাংলাদেশে যেহেতু কেউ করে না
হুম
এই এই ক্ষেত্রে আমরা একটা
ভাই, ওই জিনিসটা নিয়ে আগে আগাইতে
হুম
লিমিটেশন দিয়ে দিচ্ছি
হবে, পরে যায় ভাই ওরা প্রতিষেধক বাই করতে হবে, আগে ভাই ওই জিনিসটা অ্যাপ্লাই করতে হবে, পরে যে ওরা নিয়ে কাজ করতে হবে।
ভাই। এই ক্ষেত্রে আমরা একটা লিমিটেশন দিচ্ছি, মানে একদম যে এটা দিয়ে একশো তলা বাড়ি করা যাবে,
হুম হুম
না,
বুর্জ খলিফা তৈরি করা,
হুম।
সর্বোচ্চ ভাই তিনতলা বাড়ি করতে পারবে
জিনিসটা এমন না।
আচ্ছা, আপনারা এই জিনিসটার কোনো সমাধান বের করতে পারবেন কিনা বা পারছেন কিনা? সেটা হচ্ছে যে ধরেন আমাদের ইট দিয়ে বাড়ি বানাইলে সেটা কি হয়, ভূমিকম্প হইলে ভেঙে মাথার উপর পড়লে ওইটা ইয়ে হয়, কিন্তু এমন একটা কিছু তৈরি করা হবে যেটা হচ্ছে রাবারের মতো থাকবে, মানে ভাঙবে না, শুধু হেলবে
ভূমিকম্পের ভাই। হ্যাঁ হ্যাঁ, এখন ভাই
ভাই আমরা তো আজকে যেটা আনি না, আপনি যদি ইকোবিটসটা দেখতেন,
দুলবে, এরকম কিছু মাথায় আছে কিনা?
ভাই আমাদের একটা আছে, আমি বলি আপনার
হুম
লিওনার্দো দা ভিঞ্চির একটা প্রজেক্ট আছে ভূমিকম্পের, ওটা আমি ভিডিওতে দেখছিলাম ইউটিউবে।
হুম হুম
ওটা হচ্ছে ভূমিকম্পের সময় এটা কাঁপে, মানে ওই কম্পন দেয়, জিনিসটা স্টেবল থাকে, কিন্তু নিচে নড়াচড়া করলে ভূমিকম্পের সাথে ওই যে তালে তাল মিলায়, মানে কিন্তু ভাঙে পড়ে না, পড়ে না কিন্তু, মানে তালে তাল মিলায় ওই স্থির থাকে, পড়ে না।
হুম হুম তালে তাল মিলাবে। হ্যাঁ, এটা এটাই এক্স্যাক্টলি এটাই বলছিলাম। হুম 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 এবং ওয়েটটাও কম থাকবে।
ওইটা আমরা তৈরি করবো। হ্যাঁ, ওইটা আমরা নিচে দিব, বেসমেন্টে দিব।
মানে ইটের ইটের আমার এখন যেটা যেটা দেওয়া হয় ইটের তো ওয়েট অনেক,
এটা প্রথমত আমরা সিগারেট সিগারেট সংগ্রহ করি,
হ্যাঁ হ্যাঁ, এটা হালকা
ওজন অনেক, যার কারণে হচ্ছে
টং দোকান থেকে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ
স্টেবল,
হ্যাঁ হালকা হালকা হবে, কিন্তু সেটা টাইট
করার পরে
এই যে এটার মতন
থাকবে।
এটা আমরা আগে দুইটা ভাগে
হ্যাঁ
হালকা হবে, কিন্তু এই যে শক্ত হবে,
ভাগ করি। প্রথমত উপরের কাগজটা সরাই, তারপরে এই ভিতরে যে ফাইবারটা থাকে এটা বার করি।
হুম বুঝতে পারছি, শক্ত হবে। এটা কি বাড়ি দেওয়া যাবে?
এর ভিতরে প্রচুর পরিমাণে
হুম
বা ইটের মতন শক্ত।
নিকোটিন এবং রাসায়নিক দ্রব্য থাকে, যেটা শরীরের জন্য খুব ক্ষতিকর।
বুঝতে পারছি।
এটাকে আমরা আমাদের একটা সিগারেট কেমিক্যাল আছে।
ঠিক আছে, thank you ভাই।
এই।